হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। 2025 সালের সেরা আপডেট একটি ইমো নিয়ে। এখন থেকে যে কোনো ইমো গ্রুপে আপনারা একদম ফ্রিতে চ্যানেল বোর্ড তৈরি করে কথা বলতে পারবেন। এই যে দেখুন, আমাদের মতো আপনারাও চাইলে যে কোনো ইমো গ্রুপে চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন। তো তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না, ঠিক আছে? 2024 সালেও এই ইমোটা আপনাদেরকে ফ্রিতে দিয়েছিলাম। তো আপনাদের মধ্যে অনেক ভাই বলছেন যে ভাই চ্যানেল বোর্ড তৈরি করার যে ইমোটা সেটা আপডেট নিয়ে আসেন। তো আপনাদের কথা রাখার জন্য আপডেট ইমোটা নিয়ে চলে আসলাম, যেটা দিয়ে আপনারা একদম ফ্রিতে চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন যে কোনো গ্রুপে। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক এবং কিভাবে করবেন সেটা আপনাদেরকে প্রমাণ সহ আমি দেখিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য এই যে ইমু বেটা যে নতুন আপডেট অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আপনাদের প্রয়োজন হবে। তো প্রথমে অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করলাম। ওপেন করার পরে আপনারা যেই গ্রুপে চ্যানেল বোর্ড তৈরি করবেন সেই গ্রুপে অবশ্যই আপনাদেরকে অ্যাডমিন বা ওনার থাকতে হবে, ঠিক আছে? তো আমরা যেই গ্রুপে অ্যাডমিন আছি সেই গ্রুপে চলে যাব। যাওয়ার পর অবশ্যই সেই গ্রুপের ভয়েস রুমটা আপনাদেরকে ওপেন করতে হবে। সো ভয়েস রুমটা আমরা ওপেন করে নিতেছি। ভয়েস রুমটি ওপেন করার পর অবশ্যই আপনাদের আইডিটা হোস্টিংয়ে থাকতে হবে, ওকে? সেটা আপনি অ্যাডমিন হন বা ওনার হন কোনো প্রবলেম নেই, অবশ্যই আপনাদের গ্রুপে হোস্টিংয়ে বসতে হবে। হোস্টিংয়ে বসার পর চ্যানেল বোর্ড তৈরি করার জন্য এই যে দেখুন এখন কিন্তু আমাদের এই গ্রুপটা নর্মাল আছে। তো এই গ্রুপটা এখন চ্যানেল বোর্ড তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো চ্যানেল বোর্ড তৈরি করার জন্য এই যে উপরের দিকে তিনটা ডট চিহ্ন সেটিং, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে মাঝখানের দিকে একটা সেটিং পেয়ে যাবেন, জাস্ট এই সেটিংটাই আপনাদেরকে ক্লিক করতে হবে। এই সেটিংটাই ক্লিক করার পর একটু নিচের দিকে দেখবেন যে প্রো মোড নামে একটা সেটিং থাকবে, জাস্ট এটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরের দিকে দেখবেন টিক মার্ক আইকন বা ওকে আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখবেন সুইচ নামে একটা লেখা আসবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার 2-1 সেকেন্ডের মধ্যেই দেখবেন যে আপনাদের নর্মাল বোর্ডটা চ্যানেল বোর্ডের মতো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন আমাদের এই গ্রুপটা কিন্তু এখন চ্যানেল বোর্ড তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারাও চাইলে এইভাবে আপনাদের যে কোনো ইমো গ্রুপ চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন একদম ফ্রিতে। সো এখন আসি যে আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই হয়তো এটা কাজ করবে না। তো সমস্যা নেই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের গ্রুপে আমাদেরকে অ্যাডমিন দিবেন, আপনাদের গ্রুপে যে প্রমাণ সহ আমরা দেখিয়ে দিব। প্রমাণ দেখার পরে চাইলে আপনারা নিতে পারেন। সো এখন আসি যে এই ইমোটা আপনারা কিভাবে নিতে পারবেন। এই ইমোটা আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমাদের সাথে যোগাযোগ করে এই ইমোটা নিতে পারবেন। সেটা অবশ্যই 2025 সালের আপডেট। আপনারা যদি 2025 সালের নতুন এই আপডেট ইমোটা ফ্রিতে নিতে চান তাহলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে খুব তাড়াতাড়ি এটা ফ্রিতে দেওয়া হবে। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, নিজে খেয়াল।